এতে কোনো সন্দেহ নেই যে পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যক বিভিন্ন ধরনের প্রাণী অ্যামাজন বনে পাওয়া যায়। এই বনের ভেতরে গেলে মনে হয় যেন আমরা অন্য এক আলাদা জগতে প্রবেশ করেছি। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে ঘন বন হল অ্যামাজন। এই বনটি ঠিক সেই অবস্থাতেই রয়েছে যেমনটা লক্ষ লক্ষ বছর আগে ছিল। অনেকে বিশ্বাস করেন যে ডাইনোসরের মতো প্রাণীরা আজও অ্যামাজন বনের গভীরে বেঁচে থাকতে পারে। অ্যামাজন বন যত বড় এবং ঘন ততই রহস্যময়। আজ অব্দি কোনো মানুষ বা কোনো বিজ্ঞানী জানে না যে কিভাবে বনটি তৈরি হয়েছিল, কারণ এটি বিশ্বের অন্য যে কোনো বন থেকে খুব আলাদা। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে আমরা অ্যামাজন বনের এমনই কিছু রহস্য সম্পর্কে জানাবো যা আপনি এর আগে কখনো শুনেননি।
আপনারা কখনো শুনেছেন সাপে আস্ত একটা বাঘ গিলে ফেলছে, মাছে জীবন্ত মানুষের গায়ের মাংস ছিঁড়ে খেয়ে কঙ্কাল বানিয়ে দিচ্ছে? এই রকম ভয়ানক প্রাণীদের কথা জানতে চলুন অ্যামাজন জঙ্গল থেকে ঘুরে আসি। বিশ্বের সবচেয়ে বড় ভয়ঙ্কর ও সুন্দর জায়গায় অ্যামাজন জঙ্গল। ব্রাজিল সহ নয়টি দেশ জুড়ে এর বিস্তার। এই বিরাট জঙ্গলে হাজার হাজার প্রজাতির বিস্ময়কর গাছগাছালি এবং অদ্ভুত অদ্ভুত প্রাণীদের বাস। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বৈশিষ্ট্য হলো অ্যামাজন নদী। জলপ্রবাহের পরিমাণ অনুযায়ী এটি দুনিয়ার সবথেকে বড় নদী। এই জঙ্গলে যেসব আদিবাসীরা থাকে তাদের প্রতি মুহূর্তে লড়াই করে বাঁচতে হয়। তার প্রধান কারণ এই জঙ্গলে বিশেষ বিশেষ ভয়ানক প্রাণীরা থাকে। ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে নাম্বার ওয়ান হলো গ্রিন অ্যানাকোন্ডা। আমরা সবাই সাপ দেখেছি, কিন্তু অ্যানাকোন্ডার চেহারা ও কাণ্ড কারখানা দেখলে আচ্ছা আচ্ছা মানুষের ঘাম ছুটে যায়। অ্যানাকোন্ডা কুড়ি থেকে তিরিশ ফুট লম্বা হয় আর এর ওজন হয় দুইশো থেকে দুইশো পঞ্চাশ কিলোগ্রাম, যা দুনিয়ার যে কোনো সাপের থেকে বেশি। এরা মাটিতে ধীরে ধীরে চলে, কিন্তু জলের মধ্যে এদের গতি প্রচণ্ড। জলের তলায় লুকিয়ে থেকে এরা অন্য প্রাণী শিকার করে। এরা বিষাক্ত নয়, কিন্তু শিকারকে শক্ত মাংসপেশির কুণ্ডলিতে জড়িয়ে ধরে দম বন্ধ করে মেরে ফেলে। এদের প্রধান শিকার হলো মাছ, পাখি, হরিণ ও অন্যান্য প্রাণী। এমনকি এরা জাগুয়ারের মতো হিংস্র বাঘকেও শিকার করে গিলে ফেলে। এরা মানুষের ক্ষতি করে না, তবে একটি অ্যানাকোন্ডা কোনো শক্তিশালী মানুষকে গিলে ফেলার ক্ষমতা রাখে। Number two, red bellied piranhas. লাল পেট পিরানহা মাছ থাকে অ্যামাজন নদীতে। ওরা আকারে দশ সেন্টিমিটারে হয়, সাইজে ছোট এবং দেখতে সুন্দর হলেও ওদের উপর ভরসা করা যায় না, কারণ সময় ও সুযোগ বুঝে ওরা ভয়ানক খতরনাক হয়ে ওঠে। সবচেয়ে ভয়ঙ্কর হলো ওদের দাঁত ও মাড়ি। পিরানহার দাঁতগুলো ব্লেডের থেকেও বেশি ধারালো আর ওদের মাড়ি ও চোয়াল খুব শক্ত। এরা মাংসাশী ও শাকাহারী উভয়ই হয়। এদের প্রকৃতি হলো একসঙ্গে দল বেঁধে থাকা। পিরানহা থেকে সাবধানে থাকার জন্য ব্রাজিলে অ্যামাজন নদীর বহু জায়গায় সতর্কবার্তার বোর্ড লাগানো আছে। এমন অনেক ঘটনা আছে যেখানে এরা মানুষের উপর হামলা করেছে।
যদি কোনো মানুষ ক্ষুধার্ত পিরানহার ঝাঁকের মধ্যে পড়ে যায়, তাহলে তার হাড় থেকে সমস্ত মাংস ছিঁড়ে খেয়ে ফেলতে এদের মাত্র কয়েক মিনিট সময় লাগবে। Number three, poison dart frog. এই ধরনের ব্যাঙেরা খুব উজ্জ্বল রঙের হয়। এরা লাল, হলুদ, কালো, সবুজ ও নীল রঙের হয়ে থাকে। এগুলিকে দেখতে খুব সুন্দর লাগে। বিভিন্ন রঙের খেলনার মতো নাড়াচাড়া করতে মজা লাগার কথা, কিন্তু খুব সাবধান, মন থেকে ওই খেয়াল ঝেড়ে ফেলুন। এদের গায়ে ছোঁয়া লাগলেই মৃত্যু অবধারিত। অ্যামাজন জঙ্গলে থাকা এই ব্যাঙগুলি দুনিয়ার মধ্যে সব থেকে বিষাক্ত জীব। এদের চামড়ায় বিষ থাকে। একটা ব্যাঙ দশজন মানুষকে মেরে ফেলতে পারে। এখানকার শিকারীরা এই ব্যাঙের বিষ তীরের ফলায় লাগিয়ে প্রাণী শিকার করে।